আসসালামু আলাইকুম। প্রায় 2 মাস আগে আর্জেন্টিনার কোপার স্কোয়াড চূড়ান্ত, সুযোগ পাচ্ছে কারা 23 সদস্যের স্কোয়াডে। তবে বিশ্বকাপ জয়ী 5 থেকে 6 তারকা বাদ যাচ্ছে কোপা আমেরিকার স্কোয়াড থেকে। তবে সুযোগ মেলবে তো পাওলো দিবালা গানাসোর। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। খুব বেশি পরিবর্তন নয়, চূড়ান্তভাবেই কোপা আমেরিকার স্কোয়াড গুছিয়ে ফেলেছে আলবেসেলেস্তারা। তো চলুন দেখে আসি কেমন হতে পারে আর্জেন্টিনার 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড। কোপা আমেরিকা কনমেবল অঞ্চলের সবথেকে শ্রেষ্ঠত্বের এক টুর্নামেন্ট। তবে প্রায় সময় কনকাকাফ থেকে শুরু করে বেশ কিছু অঞ্চলের দলগুলোকে আমন্ত্রণ জানানো হয় এই টুর্নামেন্টে। তবে এবারে টুর্নামেন্টটা একটু ভিন্ন আঙ্গিকে। 2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে, আর সেই বিশ্বকাপকে মাথায় রেখে 2024 কোপা আমেরিকা আয়োজিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে। জুনে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার এই 48তম আসর যুক্তরাষ্ট্রে, যেখানে 16টি দল একে অপরের বিপক্ষে গ্রুপ স্টেজে মুখোমুখি হবে। তবে এই 16 দলের মধ্যে কোপা আমেরিকায় সব থেকে আগ্রহ থাকবে ব্রাজিল আর্জেন্টিনার দিকে। টুর্নামেন্টটি শুরুর প্রায় 2 মাস আগে প্রায় চূড়ান্তভাবে দল গুছিয়ে ফেলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। খুব বেশি পরিবর্তন নয়, বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার স্কোয়াডের সে অভিজ্ঞ সদস্যদের নিয়েই চূড়ান্তভাবে কোপা আমেরিকার মঞ্চে যাবে আর্জেন্টিনা। সেক্ষেত্রে গোলকিপার পজিশনে জায়গা পাবে তিনজন। তবে তিনজন গোলকিপারের মধ্যে চূড়ান্ত দুজন এমিলিয়ানো মার্টিনেস এবং ফ্রাঙ্কো আরমানি। তৃতীয় গোলকিপার হিসেবে ওয়াল্টার বেনিতেস এবং রুলির মধ্যে যে কোনো একজন হবে কোপা আমেরিকার স্কোয়াডের সঙ্গী। ডিফেন্ডার পজিশন, যেখানে 8 জন ডিফেন্ডার সুযোগ পাবে কোপা আমেরিকার স্কোয়াডে। Centre back Cristiano Romero, centre back Otamendi, Lisandro Martinez, Pezzella, left back Nicolas Tagliafico এবং রাইট ব্যাক নাহুয়েল মলিনা। এই 6টি জায়গা একেবারে নিশ্চিত। তবে দুটি স্লটের জন্য লড়াই করবে গঞ্জালো মন্টিয়েল, মার্কুস আকুনিয়া এবং Nahuel Perez. Gonzalo Montiel right back, Marcos Acuna left back আর নাহুয়েল পেরেস সেন্টার ব্যাক এবং রাইট ব্যাক উভয় পজিশনই খেলতে পারে। তাই এই তিনজনের মধ্যে যে কোনো দুজন জায়গা পাবে কোপা আমেরিকার ডিফেন্ডার পজিশনে। মিডফিল্ড পজিশন, যেখানে জায়গা পাবে 6 জন। Enzo Fernandez, Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes এবং জিওভানি লো সেলসো সুযোগ পাচ্ছে কোপা আমেরিকার স্কোয়াডে। অর্থাৎ এই 5টি স্লট পাঁচজনের জন্য বরাদ্দ। বাকি একটি স্লটের জন্য লড়াই করবে গুইডো রদ্রিগেস এবং এজুকিয়েল পালাসিওস। যদিও এজুকিয়েল পালাসিওস সাম্প্রতিক দুর্দান্ত ফর্মে রয়েছে তার ক্লাব লেভারকুসেনের হয়। ইনজুরি থেকে মাঠে ফিরেছে এজুকিয়েল পালাসিওস। তো পালাসিওসেরই সুযোগ আছে কোপা আমেরিকার মূল স্কোয়াডে জায়গা করে নেওয়ার। ফরওয়ার্ড পজিশন, যেখানে জায়গা পাবে 6 জন: Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Angel Di Maria ও নিকো গঞ্জালেস। এই পাঁচজনার 5টি স্লট বরাদ্দ। 6 নম্বর স্লটের জন্য আলেহান্দ্রো গার্নাচো এবং পাওলো দিবালার মধ্যে যে কোনো একজন সুযোগ পাবে কোপা আমেরিকার স্কোয়াডে। যদিও উভয়জনে দুর্দান্ত ফর্মে রয়েছে নিজ নিজ ক্লাবের হয়ে, সেক্ষেত্রে পাওলো দিবালা টিকে যেতে পারে কোপা আমেরিকার স্কোয়াডে। আলেহান্দ্রো গার্নাচো ফর্মে থাকলেও বাদ পড়তে পারে কোপা আমেরিকার স্কোয়াড থেকে। অথবা লিওনেল স্কালোনি 7 জন নিতে পারে ফরওয়ার্ড পজিশনে, সেক্ষেত্রে ডিফেন্ডার অথবা মিডফিল্ড পজিশন থেকে যে কোনো একজনকে বাদ দিতে হবে। তো এমনই হতে পারে কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াড আর্জেন্টিনার। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, কেমন হলো কোপা আমেরিকায় আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।